আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আপনারা সবাই? আজকে আমরা কথা বলবো আওয়ামী লীগকে নিয়ে। আওয়ামী লীগ কেন গুরুত্বপূর্ণ একটা বিষয়, কেন আমাদের কিভাবে আওয়ামী লীগকে ট্যাকেল করা উচিত এবং আমরা কি আসলে আওয়ামী লীগকে ট্যাকেল করতে গিয়ে ব্যবহৃত হচ্ছি কিনা, এই তিনটা মৌলিক বিষয় নিয়ে। প্রথমত আসুন যে আমাদের এত সমস্যা থাকতে কেন আওয়ামী লীগকে নিয়ে আমরা এত বেশি কনসার্ন এবং আওয়ামী লীগের ব্যাপার স্যাপার আসলেই কেন তাকে ট্যাকেল করতে আমাদের নেমে যেতে হবে, বা আওয়ামী লীগকে নিয়ে আমাদের এত দুশ্চিন্তার কারণ কি আছে? প্রথমত অনেক কারণই থাকতে পারে আওয়ামী লীগকে নিয়ে দুশ্চিন্তা করা। অনেকে বলেন, কেউ দুর্নীতির কথা বলেন, কেউ হচ্ছে জুলুমের কথা বলেন, কেউ গুমের কথা বলেন, কেউ অনেক কিছুর কথা বলেন। বাট আমাদের জায়গা থেকে দেখলে আমরা মৌলিকভাবে দুইটা কারণ বলবো যে কারণে আওয়ামী লীগকে আমরা একটা প্রধান থ্রেট মনে করি। প্রথম যে বিষয়টা সেটা হচ্ছে বাংলাদেশে ভারতের যে প্রধান ফুট সোলজার সেটা হচ্ছে আওয়ামী লীগ। আপনি ভেবে দেখুন, আওয়ামী লীগ যতবার ক্ষমতায় এসেছে ততবারই ভারতের প্রত্যক্ষ সমর্থনে সে বাংলাদেশের মানুষের উপর জুলুম চাপিয়ে দিয়েছে। এবং ভারত সবচেয়ে বেশি যে গোষ্ঠীটাকে বাংলাদেশে বিশ্বাস করে সেটা হচ্ছে আওয়ামী লীগ। এবং শেখ হাসিনার একটা বিখ্যাত কথা আছে যে আমরা ভারতকে এত দিয়েছি, এত দিয়েছি যে মানে ভারত সেটা শুকরিয়া আদায় করে শেষ করতে পারবে না, এই ধরনের কথা। এবং যখন শেখ হাসিনা ভারতে যেত তখন হচ্ছে তিস্তা বা বিভিন্ন বিষয় নিয়ে কথাবার্তা হতো, তখন সে বাংলাদেশে আসার পর যখন জিজ্ঞেস করা হতো কি পেয়েছে সে, সে বলতো যে আমরা তো লো লাইন কান্ট্রি, আমরা এমনিতেই বৃষ্টির পানি পাবো, এমনিতেই নদীর পানি পাবো, এই ধরনের কথাবার্তাগুলো সে বলতো। এবং আমরা দেখেছি যে ডিজিএফআই এর অফিসের যে তিনতলা বা চারতলায় সে জায়গায় রয়ের অফিস আছে আমরা জানি, এবং ভারতের প্রত্যক্ষ মদদে বাংলাদেশে গুম হতো, এবং আমরা দেখি যে বাংলাদেশ থেকে গুম হয়ে ভারতে পাওয়া যেত তাদেরকে, এবং বাংলাদেশের প্রশাসন থেকে নিয়ে সবখানে ভারতের নানা পর্যায়ে ইনফিল্ট্রেশন ছিল। এবং এই জিনিসটা মেজরিটি হয়েছে ভারতের মাধ্যমে। বাংলাদেশের যত সরকার আছে সবাই কোনো না কোনোভাবে ভারতীয় এজেন্ডা বাস্তবায়ন করে এবং সবাই কোনো না কোনোভাবে ভারতের কাছে নতজানু ভূমিকা রাখে, যেটা আমরা বর্তমান ইউনূস সরকারের ক্ষেত্রেও দেখছি। কিন্তু সমস্যা যেটা সেটা হচ্ছে যে আওয়ামী লীগ যত সন্তুষ্টির সাথে করে এবং আওয়ামী লীগ যত বেশিভাবে ভারতকে সার্ভ করতে পারে সেটা আসলে আর কারো পক্ষে সম্ভব না। এবং এজন্য ভারত আওয়ামী লীগকে একটা ঐতিহাসিক অ্যালাই হিসেবে দেখে। যার জন্য আপনারা দেখুন যখন বাংলাদেশ থেকে পালিয়ে গেল শেখ হাসিনা এবং তার সাঙ্গপাঙ্গরা, তারা ভারতে গিয়ে আশ্রয় নিল, ভারত তাদেরকে আশ্রয় দিল, ভারতের উপরে বিভিন্ন গোষ্ঠী প্রেশার আরোপ করেছে, তা সত্ত্বেও ভারত শেখ হাসিনাকে আশ্রয় দিয়েছে এবং বাংলাদেশে ফিরিয়ে দেওয়ার কোনো ব্যবস্থা ভারত নিচ্ছে না। তো সে জায়গা থেকে আমাদের আঞ্চলিকভাবে দেখলে বাংলাদেশের মুসলমানদের জন্য সবচেয়ে বড় থ্রেট আঞ্চলিকভাবে দেখলে ভারত, সবচেয়ে বড় থ্রেট ভারত। এবং ভারতের বাংলাদেশের প্রধানতম এজেন্ট হচ্ছে শেখ হাসিনা এবং আওয়ামী লীগ। তো এই জন্য বাংলাদেশে যাতে ভারতীয় হেজেমনি বাস্তবায়ন না হয় এবং ভারতীয় আধিপত্যকে আমরা কার্যকরভাবে রোধ করতে পারি, তার জন্য আমাদের আওয়ামী লীগের বিরুদ্ধে শক্তভাবে দাঁড়িয়ে যেতে হবে। কারণ বাংলাদেশে বিভিন্ন গোষ্ঠী নতজানুভাবে কাজ করলেও কেউ আওয়ামী লীগের মতো এত ভালোভাবে ভারতকে সার্ভ করেনি এবং ফিউচারেও করার সম্ভাবনা আমরা দেখি না।
দুই নম্বর বিষয় যেটা, সেটা হচ্ছে লক্ষ্য করুন, আমাদের দেশের প্রধান সংঘর্ষ হচ্ছে সেকুলারিজম এবং ইসলামের সংঘর্ষ। সেকুলার যে ফ্রেমওয়ার্ক বাংলাদেশে এই ব্রিটিশরা আমাদের উপর যে চাপিয়ে দিয়ে গেছে, এবং সেই রাষ্ট্রযন্ত্র, সেই সেনাবাহিনী, সেই আইনশৃঙ্খলা বাহিনী, এরা প্রত্যেকে আমাদেরকে যেভাবে জুলুম করছে এই সেকুলার জাতিরাষ্ট্রের আকারে, সেই সেকুলার জাতিরাষ্ট্র হচ্ছে আমাদের প্রধান সমস্যা। এবং এই সেকুলার জাতিরাষ্ট্রের প্রধান যে দানবটা, প্রধান শক্তিটা হচ্ছে আওয়ামী লীগ। আওয়ামী লীগ এই যত যাই বলেন, এনসিপি বলেন, এই ইউনূস বলেন, বিএনপি বলেন, বা যত ধরনের সেকুলার দল আছে, ইসলামী নামধারী সেকুলার দলের কথাও যদি আপনি বলেন, বিভিন্ন সেকুলার দলের মধ্যে আপনি আওয়ামী লীগের চেয়ে এত শক্তিশালী সব দিক থেকে, সেটা আপনি বয়ানের দিক থেকে বলেন, সেটা আপনি ইতিহাসের দিক থেকে বলেন, ঐতিহ্যের দিক থেকে বলেন, ইভেন মাঠ পর্যায়ে শক্তির দিক থেকে বলেন, অলিগার্কির দিক থেকে বলেন, এবং যেভাবে ভারতের যে সাপোর্ট পাচ্ছে বহির্বিশ্বের সাপোর্টের জায়গা থেকে বলেন, প্রত্যেকটা জায়গা থেকে বাংলাদেশের সবচেয়ে শক্তিশালী শক্তিটা, সেকুলারদের পক্ষে সবচেয়ে শক্তিশালী শক্তিটা হচ্ছে আওয়ামী লীগ। যদি আওয়ামী লীগকে আপনি পরাজিত করতে পারেন, আওয়ামী লীগকে আপনি বিদায় করে দিতে পারেন, তাহলে আপনার লড়াই অর্ধেক শেষ। আওয়ামী লীগকে মুছে দিতে পারলে বাংলাদেশের লড়াই অর্ধেক শেষ। আওয়ামী লীগের মতো এত শক্তিশালী সেকুলার ফোর্স বাংলাদেশের কোনোটা নেই, এটা বাস্তবতা। আপনি দেখুন, বিভিন্ন দলে বিভিন্ন স্ট্রং জোন আছে। যেমন একটা দলের স্ট্রং জোন হচ্ছে তাদের মাঠ পর্যায়ের শক্তি, আবার তাদের হয়তো সেভাবে ঐতিহ্য নেই, আবার আরেক দলের ঐতিহ্য আছে কিন্তু মাঠ পর্যায়ে শক্তি নেই। যেমন বিএনপির ক্ষেত্রে আমরা দেখি যে বিএনপির অনেকে, বিএনপির হচ্ছে বিখ্যাত মাফিয়া চক্র ছিল, সেই মাফিয়া চক্রকে তারা শেষ করে দিয়েছে, মাঠ পর্যায়ের শক্তি তাদের আওয়ামী লীগের চেয়ে কমে গেছে। তো সব দিক থেকে চিন্তা করলে, ঐতিহ্যের দিক থেকে চিন্তা করলে, এইসব ভাবে আর কোনো দল আওয়ামী লীগের মতো সেকুলারিজমের পক্ষে এত শক্তিশালীভাবে দাঁড়িয়ে যেতে পারবে না। যার কারণে আমরা দেখি যে ইসলামিস্টদেরকে এবং ইসলামকে ভারত যে সরি আওয়ামী লীগ যে পরিমাণ জুলুম করছে, সেই পরিমাণ জুলুম আওয়ামী লীগের বাইরে আর তেমন কেউ করতে পারেনি এবং তেমন কেউ করতে পারবো না ইনশাআল্লাহ। এবং এই লেভেলের শক্তিশালী অবস্থান নেওয়া বাংলাদেশে অবশ্যই অনেকে আছে যারা আওয়ামী লীগের মতো জালেম হয়ে উঠতে চাইবে, আমি তাদের ইন্টেনশন নিয়ে কথা বলছি না, ইন্টেনশনের দিক থেকে তারা প্রচন্ড খারাপ, এটা নিয়ে আমার কোনো ডাউট নেই। এবং অনেকে আছে আওয়ামী লীগের চেয়েও হয়তো খারাপভাবে চিন্তা করতে পারে, সেটা নিয়েও আমার ডাউট নেই। আমার পয়েন্টটা যেটা, সেটা হচ্ছে যে আওয়ামী লীগের মতো যে শক্তিমত্তা, সর্বব্যাপী যে শক্তিমত্তা, সেই শক্তিমত্তা অর্জন করার মতো সামর্থ্য বাংলাদেশে আর কোনো সেকুলার গোষ্ঠী নেই। অন্তত আগামী 10, 20, 30 বছরও হয়তো আমরা আরেকটা আওয়ামী লীগ সেভাবে দেখবো না, যদি না সে আওয়ামী লীগের বয়ান, আওয়ামী লীগের শক্তিমত্তা এবং আওয়ামী লীগের যে পুরো প্রজেক্টটা আছে, পুরো এজেন্ডাটা আছে, সেটা আবার বাংলাদেশের ইনস্টেট করার চেষ্টা করা না হয়। তো সেই দিক থেকে মূলত এই দুইটা কারণ আমি মনে করি যে আমাদের আওয়ামী লীগের বিরুদ্ধে দাঁড়িয়ে যাওয়ার খুবই শক্তিশালী দুটো কারণ। একটা হচ্ছে তারা ভারতের এজেন্ডা সবচেয়ে কার্যকরীভাবে বাস্তবায়ন করে এবং বাংলাদেশের সেকুলারিজমের পক্ষে সবচেয়ে শক্তিশালী গোষ্ঠীটা হচ্ছে আওয়ামী লীগ।
সেই দিক থেকে যদি আমরা চিন্তা করি তাহলে আওয়ামী লীগকে ট্যাকেল কে করবে বা আমরা কিভাবে করব? আওয়ামী লীগকে ট্যাকেল বিএনপি করবে না, এটা বাস্তবতা। আওয়ামী লীগের ভোটের জন্য সবাই কারাগারি করছে, সেটা বিএনপি বলেন, জামাত বলেন, সবাই হচ্ছে আওয়ামী লীগের ভোটের জন্য ব্যতিব্যস্ত হয়ে আছে। বিএনপি এদেরকে আমরা দেখছি কি, এই যে মির্জা ফখরুল গতদিনই বললেন আওয়ামী লীগের সব মামলা নাকি তুলে দেবেন তিনি। আবার আমরা জানি স্থানীয় পর্যায়েও প্রচুর আওয়ামী লীগ ছাত্রলীগের নেতাকর্মী তারা বিএনপিতে জয়েন হচ্ছে। এরপর জামাতের আমির সাহেব তো জুলাইয়ের প্রচন্ড ম্যাসাকারের পরপরই এসে তিনি আওয়ামী লীগকে ক্ষমা করে দিতে চেয়েছিলেন, তিনি বলছেন যে তারা এত ফ্যাসিস্ট ঢাকা পছন্দ না। আবার কিছুদিন আগে ওসমান হাদি একটা ভালো পয়েন্ট এনেছেন যে আমরা অনেককে দেখি যে লীগের মিছিল ধাওয়া দিচ্ছে বা লীগের মিছিলকে ইয়ে করছে, কিন্তু জামাতের কাউকে আমরা দেখি না। এটা কারণ হচ্ছে বিএনপি, জামাত তারা প্রত্যেকে আওয়ামী লীগের ভোটের জন্য মারামারি করছে। তো সেই দিক থেকে তারা হচ্ছে আওয়ামী লীগকে সেভাবে কার্যকরভাবে ট্যাকেল করবে না। এরপর দেখেন বাংলাদেশে বর্তমান যে ইউনূস গভর্নমেন্ট সে একই ভারতের এজেন্ডা বাস্তবায়নের পিছনে লেগেছে। এই যে জাকির নায়েককে আসতে না দেওয়া, এটা থেকে আমরা বুঝতে পারি। এবং আগের মতো সব ট্রিটমেন্ট, আম পাঠানো, ইলিশ পাঠানো, যা যা কিছু আছে সবকিছু, এবং চুক্তিগুলো মানে সবার সামনে, জনগণের সামনে তুলে না ধরা, প্রত্যেকটা জায়গা থেকে দেখি বর্তমান সরকারও ভারতের কাছে নতজানু অবস্থান নিচ্ছে। সে জায়গায় তারাও আওয়ামী লীগের বিরুদ্ধে কার্যকর কোনো পদক্ষেপ নিতে পারবে না। এছাড়াও মিডিয়া, সুশীল সমাজ, আপনারা দেখুন যখন মিডিয়ায় নিউজ হচ্ছে কোথাও আওয়ামী লীগের নাম নেই, আওয়ামী লীগ সন্দেহভাজন এই কথাটারও নাম নেই। তো সেই জায়গায় দুর্বৃত্ত এসে নানা কিছু কথা বলা হচ্ছে। এবং সুশীল সমাজ অর্থাৎ কালচারাল এলিট শ্রেণী, যেটা প্রথম আলো, ডেইলি স্টার থেকে নিয়ে বাংলাদেশের যে বুদ্ধিজীবী মহল, এই পুরো মহলটা হাসিনার আমলে যা ছিল এখন এক্স্যাক্টলি তাই আছে। তো সে জায়গা থেকে আমরা বলতে পারি যে মিডিয়া, সুশীল সমাজ, বর্তমান সরকার, বিএনপি, জামাত যারাই বলেন, তারা কেউই কার্যকরভাবে আওয়ামী লীগের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেবে না। সেক্ষেত্রে আওয়ামী লীগের বিরুদ্ধে সবচেয়ে কার্যকরভাবে ব্যবস্থা নিতে পারে এই জনতাই। জনতাই যখন দাঁড়িয়ে যায় তখন সব রাজনৈতিক দল বাধ্য জনতার পিছনে এসে দাঁড়াতে, এবং গণপ্রতিরোধের মাধ্যমে আওয়ামী লীগকে প্রতিরোধ করা সম্ভব। সেই জন্য আমাদের এলাকায় এলাকায় গণপ্রতিরোধ কমিটি করা উচিত। এলাকায় এলাকায় গণপ্রতিরোধ কমিটি করা উচিত না, বরং এলাকায় এলাকায় গণকমিটি করা আবশ্যক, গণপ্রতিরোধ কমিটি করা আবশ্যক। কারণ এই গণপ্রতিরোধ কমিটির মাধ্যমে আপনি স্থানীয়ভাবে আপনি যেরকম আওয়ামী লীগের থ্রেট ঠেকাতে পারবেন, আপনি সেভাবে ইসকনের থ্রেট ঠেকাতে পারবেন, এরকম অনেকগুলো থ্রেট আপনি ঠিক ঠেকাতে পারবেন যদি একটা কার্যকর গণপ্রতিরোধ কমিটি করা যায়। যেই গণপ্রতিরোধ কমিটির কাজ হবে, তারা এলাকায় বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজন করবে, কোরআন তালিম করবে, হাদিস তালিম করবে, জনসেবামূলক কাজ করবে, জনগণের কাছে যাবে, জনগণের জন্য কাজ করবে, এবং জনগণের কাছে তাদের একটা ইমপ্রেশন, একটা গুড ইমপ্রেশন তৈরি হবে, জনগণ তাদের পেছনে এসে দাঁড়াবে, এরকম একটা পর্যায়ে নিতে হবে। এবং সমাজের যে অনাচার আছে একটা সার্টেন পর্যায়ে গিয়ে সেগুলো প্রতিরোধ করা শুরু করতে হবে, প্রথমে দাওয়ার মাধ্যমে এবং একটা সার্টেন পর্যায়ে গিয়ে সেগুলো তারা করতে পারতে হবে। তো এইভাবে যদি করতে পারে, একটা গণপ্রতিরোধ কমিটি দাঁড় করানো যায় প্রত্যেকটা এলাকায় এলাকায়, তাহলে দেখবেন একই সাথে আমরা ইসকনের এজেন্ডাও মোকাবেলা করতে পারবো, একসাথে আমরা আওয়ামী লীগের এজেন্ডাও মোকাবেলা করতে পারবো, এবং জনবিরোধী এবং জনশত্রুদের সকল এজেন্ডা আমরা সেখানে রুখে দিতে পারবো ইনশাআল্লাহ।
তো যখন আমরা এগুলো করতে চাই, যখন আমরা এগুলো বলি, তখন একটা প্রশ্ন আমাদের ইসলামিক মহলের মধ্যে বারবার আসে, সেটা হচ্ছে কি আমরা ব্যবহৃত হচ্ছি কিনা, ব্যবহৃত হচ্ছি কিনা। তো এটার পিছনে আমি দুইটা কারণ মনে করি। একটা কারণ হচ্ছে, এর আগেও আমরা দেখেছি যে আওয়ামী লীগ, বিএনপি সহ নানা আমলে যে ইসলামপন্থীদেরকে, বিশেষ করে আমাদের আলেম ওলামাদেরকে, আমাদের কওমি যে ঘরানা আছে তাদেরকে নানাভাবে ব্যবহার করার চেষ্টা করেছে বিএনপি, আওয়ামী লীগ, এবং এটার কারণে আমাদেরকে অনেক মূল্য দিতে হয়েছে। এবং বিভিন্ন ইনফ্লুয়েন্সাররা, সেলিব্রিটি ইনফ্লুয়েন্সাররা, যে পপুলিস্ট ইনফ্লুয়েন্সার, তারাও নানাভাবে ফরহাদ মজহার থেকে নিয়ে পিনাকি ভট্টাচার্য থেকে নিয়ে অনেকে নানাভাবে ইসলামপন্থী যে জনতা সেটাকে ব্যবহার করার চেষ্টা করেছে এবং সেটা মূল্য দিতে হয়েছে আমাদেরকে নানা সময়ে। সাথে সাথে আমার আরেকটা প্রবলেম যেটা মনে হয়, এটা যেরকম আমাদের একটা ট্রমাটিক অবস্থান, আরেকটা প্রবলেম যেটা মনে হয় সেটা হচ্ছে আমাদের মারাত্মক মাত্রা লো কনফিডেন্স। আমরা মনে করি যে আমরা, বিশেষ করে আমরা, আমাদের স্বাধীনভাবে সিদ্ধান্ত নেওয়ার কোনো সক্ষমতা নেই। আমরা যদি কোনোভাবে একান্ত ইসলামিক ইস্যু নিয়ে না নামি, মানে ইসলামিক বলতে আমাদের দুনিয়াবি যত ইস্যু আছে, যে ইস্যুগুলো আমাদের জাতি এবং কওমের জন্য গুরুত্বপূর্ণ, এগুলো প্রতিটাই তো ইসলামিক ইস্যু, বাট ওটা বাদে একান্ত নিশ ইসলামিক ইস্যু নিয়ে যদি আমরা না নামি এবং কোনোভাবে মানে এখানে আমরা অন্য কোনো দলরাও এটাতে নামে, তার মানে আমরা মনে হয় কারো না কারো এজেন্ডা বাস্তবায়ন করছি। ব্যাপারটা আসলে এভাবে না, মানে আমাদের এত লো কনফিডেন্স থেকে বের হয়ে আসতে হবে। আমরা যে কোনো সিদ্ধান্তই নিতে পারি না, আমরা যদি কোনোভাবে অন্য কারো এজেন্ডাদের সাথে আমাদেরটা মিলে যায়, এর মানে হচ্ছে আমরা তাদের দ্বারা ব্যবহার হচ্ছি। এতটা লো কনফিডেন্স, নিজেদেরকে এত ছোট মনে করার জায়গা থেকে আমাদের বের হয়ে আসতে হবে। এই যে আওয়ামী লীগের প্রশ্ন, চিন্তা করুন, যদি আওয়ামী লীগের বিরুদ্ধে আমি নামি, আমাকে কে ব্যবহার করবে? আচ্ছা, যদি আওয়ামী লীগ বলা হচ্ছে যে সেকুলার সেকুলার লড়াই, ফাইন, সেকুলার সেকুলার লড়াই, ইউনূস সেকুলার এবং আওয়ামী লীগ সেকুলার, ফাইন। বাট যদি আওয়ামী লীগ প্রতিষ্ঠা লাভ করে, আওয়ামী লীগ প্রবলেম শুরু করে, আওয়ামী লীগ শক্তিশালী হয়, প্রভাবশালী হয়, সবার প্রথম ভিকটিম কে হবে? আমরা হব। সো এই জায়গায় বাংলাদেশের জনতা, প্রথমত ইসলামপন্থী, দ্বিতীয়ত বাংলাদেশের জনতা, সেই জায়গায় এটা তো আমাদের কাছে একটা অস্তিত্বের লড়াই। তো এই জায়গায় যদি আমি নামি এবং তারা মানে যদি আমি না নামি আজকে এবং আমাদের না নামার কারণে যদি কোনোভাবে আওয়ামী লীগ শক্তিশালী হয়, তাহলে কি হবে? এবং ধরে নিন যদি আওয়ামী লীগ শক্তিশালী নাও হলো, বাট এই যে কওমের অস্তিত্বের প্রশ্নে, এই যে আওয়ামী লীগ ঠেকিয়ে দেওয়ার প্রশ্ন, আমি রাস্তায় ছিলাম না, এটা কি জনতা দেখছে না? এটা কি স্টেক হোল্ডাররা দেখছে না? সেক্ষেত্রে জনতার ইমপ্রেশনটা আমাদের ব্যাপারে কেমন হবে? তারা কি মনে করবে যে আমরা জনতার সাথে আছি? জাতির অস্তিত্বের প্রশ্ন, কওমের প্রশ্ন যখন আসে, যখন একটা কমন এনিমির বিরুদ্ধে সবাই ঐক্যবদ্ধ, সে জায়গায় আমি যখন এই জায়গায় থাকছি না, তখন জনগণের কাছে আমার ইমপ্রেশনটা কেমন হবে? জনগণ কি মনে করছে যে আমি কি আছি? এবং বিশ্বাস করেন, আপনি বলবেন যে তারা আমাদের ক্রেডিট দেন, ডাজন্ট ম্যাটার, তাদের ক্রেডিট আমি খুঁজি না, আমি তাদের ডাকেও যাই না, আমি আমার স্বার্থে যাই ভাই। আমি এই জায়গায় ইউনূসকে বাঁচাতে যাই না, আমি এখানে বিএনপিকে বাঁচাতে যাই না, আমি কাউকে বাঁচাতে যাই না, আমি যাচ্ছি আমার স্বার্থে। কারণ আমি রক্ত দিয়ে, আমি আমার পরিশ্রম দিয়ে যে জায়গাটা তৈরি করেছি জুলাই, সেই জায়গাটাকে আমি রক্ষা করতে চাই এবং আমি জনতার কাছে আমার ইমপ্রেশন তৈরি করতে চাই, আমি আমার নিরাপত্তা বলয় তৈরি করতে, আমি আমার নিজের স্বার্থে যাই। এই জিনিসটার মাধ্যমে যদি আমি আওয়ামী বিরোধী আন্দোলনে যাই, তাহলে আমি কিভাবে ইউজড হব? এই জিনিসটা আমি এখনো বুঝে উঠতে পারলাম না। আমি ইউনূসকে শক্তিশালী করা, ইউনূসকে বা ইউনূসকে সাপোর্ট করা, এই কোনো দিকে আমার কোনো অ্যাটেনশন নেই। বাট আওয়ামী লীগ যদি প্রভাবশালী হয়, সে জায়গায় আমার কি হচ্ছে, আমার ভবিষ্যৎটা কি হচ্ছে, আমার ইমপ্রেশনটা কি হচ্ছে, এই জিনিসটা খুব গুরুত্বপূর্ণ। এজিটেশনের ব্যাপারটা বুঝতে হবে। এজিটেশন বলে একটা কনসেপ্ট আছে, সেই ব্যাপারটা আমাদের বুঝতে হবে। এজিটেশন মানে হচ্ছে আপনি জনগণকে কিভাবে আপনার উপর আস্থা তৈরি করবেন, কিভাবে জনগণকে আপনি আপনার সাথে নেবেন, আপনি যে জনতার যে শক্তিটা, এই শক্তিটাকে আপনার পক্ষে কিভাবে কাজে লাগাবেন। যদি ওই আলোচনাটা আসে, সেই দিক থেকে এজিটেশন হলো আপনি এগুলোর মাধ্যমে যে আপনি জনগণের ভাষা নিয়ে কথা বলা, জনগণের প্রয়োজন নিয়ে কথা বলা, জাতির কওমের প্রশ্নে আপনি রাস্তায় থাকা, এগুলোর মাধ্যমে জনগণের কাছে আপনার যে সামাজিক লেজিটিমেসি তৈরি হয়, সেই লেজিটিমেসির মাধ্যমে আপনি হচ্ছে সমাজে জায়গা করে নিতে পারেন, আপনার নিরাপত্তা বলয় তৈরি হয় এবং জনগণ আপনার সাথে আসে, জনগণ আপনার সাথে ধীরে ধীরে যুক্ত হয়। আপনি যখন সত্যের পক্ষে থাকেন, আপনি জনগণের পক্ষে থাকেন, তখন জনগণ ধীরে ধীরে আপনাকেই তার রিপ্রেজেন্টেটিভ মনে করা শুরু করে। এই জিনিসটাকে বলা হয় এজিটেশন। এবং আমার যে গ্রহণযোগ্যতাটা, আমার যে নিরাপত্তা বলটা, এটা আমার জনগণের মধ্যে তৈরি করতে হবে। জনগণ যদি আমাকে এই জায়গায় অনুপস্থিত দেখে, সেক্ষেত্রে জনগণের দৃষ্টি থেকে আমি হারিয়ে যাব। জনগণ অন্য কাউকে তার রিপ্রেজেন্টেটিভ মনে করা শুরু করবে, অন্য কোনো গার্ডিয়ান খুঁজতে থাকবে, যে জায়গাটা আমরা ধীরে ধীরে হারিয়ে ফেলবো। তো এই জিনিসটা মাথায় রাখতে হবে যে আমাদের এত লো কনফিডেন্স হওয়ার কিছু নেই, আমাদের নিজেদেরকে এত বুদ্ধিহীন মনে করার কিছু নেই। আমাকে এখন সে ক্রেডিট দিবে না, আমি তার ক্রেডিট খুঁজি না, I don't need his credit, ঠিক আছে? এরপর যখন আওয়ামী লীগের থ্রেট চলে যাবে, তারা নিজেদের মতো থাকবে, তারা কারো ক্রেডিট স্বীকার করবে না, ডাজন্ট ম্যাটার। আমার জনগণের মধ্যে ইমপ্রেশনটা তৈরি করা দরকার, ইতিহাসের পাতায় আমার নামটা থাকা দরকার। ইতিহাস একসময় মনে রাখবে যে যখন বাংলাদেশের সর্ববৃহৎ থ্রেট আওয়ামী লীগ এসেছিল, তখন আমরা মাঠে ছিলাম, আমরা জান প্রাণ দিয়ে লড়াই করেছি, এবং ইতিহাসের এই বয়ানটা আমাদের ভবিষ্যতে কাজে লাগবে। একটা সময় আসবে যখন এগুলোর ফ্রুট আমরা অর্জন করতে পারবো। বিশ্বের বিভিন্ন ধরনের আন্দোলন দেখুন, বিশ্বের যত বিপ্লবী আন্দোলন আছে তা দেখুন, এই প্রত্যেকটার হিস্ট্রির সাথে আপনি এগুলোর মিল পাবেন। সাথে সাথে আমাদের মাথায় রাখতে হবে যে আমরা আমাদের একই সাথে এই যে যেরকম বললাম যে আমাদের হচ্ছে ইউজড হওয়ার পসিবিলিটি নাই, নিজেদের লো কনফিডেন্স থাকা উচিত না, সাথে সাথে সেকুলারদের ব্যাপারেও আমাদের সতর্ক থাকতে হবে। কারণ এর আগে এটা হয়েছে যে আমাদের ওলামায়ে কেরাম যখন রাস্তায় নেমেছেন, এই জিনিসটাকে নানাভাবে ব্যবহার করার চেষ্টা করা হয়েছে। এবং বাস্তবতা হচ্ছে আমার জিনিসে আমি রাস্তায় নামবো, আমি ইউজড হবো কিনা সেটার নির্ভর করবে আমার বুদ্ধিমত্তার উপরে এবং আমার আলওয়ালা ওয়াল বারার উপরে। আমার আলওয়ালা ওয়াল বারা যদি সঠিক থাকে, আমি যদি সেকুলারদের হাতে পণ হব না এই জিনিসটার ব্যাপারে আমি ডিটারমাইন্ড থাকি এবং আমার বুদ্ধিমত্তা এই পর্যায়ে থাকে যে আমি তার সাথে মোকাবেলা করতে পারবো, তাহলে ইনশাল্লাহ কেউ ইউজ করতে পারবে না। কারণ স্বার্থ সবার সাথে কোনো না কোনোভাবে মিলে যেতে পারে, প্রতিটা আন্দোলনে কারো না কারোর সাথে আপনার স্বার্থ মিলে যেতে পারে। এটার মাধ্যমে তার হাতে ইউজড হওয়া না, বরং সে যাতে আপনাকে ইউজ করতে না পারে এই বুদ্ধিমত্তাটা আমাদের থাকা, এই রাজনৈতিক প্রজ্ঞাটা আমাদের থাকা এবং ওই আলওয়ালা ওয়াল বারার জায়গাটা আমাদের ক্লিয়ার থাকা। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।